হয়েছে।
আমার একটাই কথা ভাই, আপনি আমার কাছে পাইছেন, আমি যামুগা।
হ্যাঁ, আপনি যাবেন।
আমি যামুগা, আমার কোন stitch
উনি যদি ওনার বাচ্চারা বলতেছে যে বাচ্চারা আছাড় মেরে মেরে ফেলবে, এটা সমস্যা, আপনারা বুঝতেছেন না কেন?
বাচ্চা ধরানোর মতো মানুষ আছে। আপনাদের যা ইচ্ছা তাই করেন। যা ইচ্ছা, আমি কিন্তু গলা টিপে ধরবো। এই যে আমাদের বাবুর বাপ গাঁজা খায়, আমি মানুষের কাছ থেকে কিনে এনে নিজে খাওয়াই। এত বড় মানুষের সামনে আমি যে ফিলাস কর।
মিরপুর ১ নাম্বার শাহ আলী মাজার। প্রিয় দর্শক, বাংলাদেশের অধিকাংশ লোক হয়তো এই মিরপুর শাহ আলী মাজারের নাম শুনেছেন এবং শাহ আলী মাজারকে আপনারা অনেকেই অনেক সময় শ্রদ্ধা করে থাকেন, কিন্তু এই মাজারের ভিতরে এমন এমন কিছু ঘটনা ঘটে যেটা আমাদের আজও পর্যন্ত অজানা রয়েছে। প্রিয় দর্শক, আমরা সেই অজানা ঘটনাগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে জানব। প্রিয় দর্শক, এমন কিছু ঘটনা ঘটেছিল শাহ আলী মাজারের সামনে। শুরু থেকে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন, একটি মহিলা বলতেছে যে আমাকে মেরে ফেলো আর আমার বাচ্চার কিছু হলে আমরা দেখে নেব। দর্শক, এই মহিলা কিন্তু কোনো সাধারণ মহিলা না। মিরপুর ১ নম্বর শাহ আলী মাজারের সামনে এই মহিলাটিকে পাওয়া গেছে এবং এই মহিলার সাথে কি কি পাওয়া গেছে এবং পুলিশ, সাধারণ পুলিশ ধরার পরে এবং পুলিশ প্রশাসনদেরকে উদ্দেশ্য করে এই মহিলা কি কথাগুলো বলতেছে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। দর্শক, আজকের এই ভিডিওগুলো দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য আজকের এই ভিডিওতে রয়েছে। দর্শক, শাহ আলী মাজারে আমাদের অনেক সময় যে পাগলিদেরকে আমরা দেখে থাকি, পাগলদেরকে দেখে থাকি, আসলে এরা এই রূপে সেজে থাকে। অনেকেই হয়তো যারা ভালো মানের পাগল, যারা খাবারের জন্য, কিছু পাগল আছে তারা কখনোই টাকার নেশা নাই, তাদের পেটের ক্ষুধার্ত মেটানোর জন্য তারা অনেক মানুষের কাছে হাত পাতে, তারা কখনো কেউ কিছু চেয়ে নেয় না। আর বেশিরভাগ ভণ্ড যারা, তারা কিন্তু গাঁজা, ইয়াবা, সে এই মাদকদ্রব্য নিয়ে তারা ব্যবসা বাণিজ্য করে এবং পুরা সিন্ডিকেটটা তাদের ভিতরে। প্রিয় দর্শক, এমনই একটি ঘটনা আজকের এই মহিলার থেকে আপনারা জানতে পারবেন। ভিডিওটি একটু লং হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে কতটা সাহস এবং কতটা দাপট তারা এই শাহ আলী কমপ্লেক্স মাজারে খাটায়। প্রিয় দর্শক, হাতে নাতে ধরার পরেও সে অস্বীকার করতে রাজি যে আমি নিজে খাই এবং আমার স্বামী খায়, তার জন্য আমরা এটা কিনছিলাম, আমি বিক্রি করার জন্য না। অথচ অনেক প্রমাণ আছে, সেই প্রমাণ থাকার পরেও তিনি অস্বীকার করতেছে যে এই বিজনেস আমি করি না, এটা আমি বিক্রি করি না, আমি নিজে খাওয়ার জন্য এগুলা কিনেছি। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না। তার কোলের যে বাচ্চাটি ছিল সেই বাচ্চাটিকে নিয়ে শেষ পর্যন্ত কি করেছে এবং কি কথা বলেছে, চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন।
আমি অকারেন্স করতে আমার ধরবা, আমার বাচ্চার সাথে কি আমার লাগে কেউ শৃঙ্খলা করবেন না। আমি মানুষের কাছ থেকে কিনে এনে নিজে খাওয়াই। আমার মারবেন?
আরে না পাগল নাকি?
গায়ে আঘাত করবেন তো আমি এইখানেই মাইর খাবো।
কিচ্ছু করবো না।
দর্শক দেখতে পাচ্ছেন একজন নারী এবং তার কোলে কিন্তু তার শিশু বাচ্চা রয়েছে এবং সে যেখানে থাকেন এই হযরত শাহ আলীর মাজারের যে ফাঁকা মাঠটি রয়েছে সেই ফাঁকা মাঠেই কিন্তু যেখানে থাকেন এখানে কিন্তু তাকে গাঁজা সহকারে পাওয়া গেছে।
সাইড দেন ভাই, সাইড দেন প্লিজ।
আমরা জানার চেষ্টা করব তার সাথে কি কি ছিল এবং তার কাছ থেকে কি কি পাওয়া গিয়েছে।
এখানে গাঁজা পাওয়া গেছে, এখানে ইয়াবা বানানোর জন্য যে এটার ফয়েল পেপার পাওয়া গেছে, এবং এখানে কলকে পাওয়া গেছে এবং বাঁশি পাওয়া গেছে।
আমি ভদ্র মতন যাবো, ভদ্র মতন নিচ্ছি। আমার লাগে কেউ শৃঙ্খলা করবেন না। আমার যাইতে বলছেন আমি যাবো।
না, ওনারা ধরেন না, বাচ্চা আছে, ধরেন না, ধরেন না, উনি একা যাবে, উনি একা যাবে, আপনারা পিছান, আপনারা পিছান।
সরেন, আমি যাব, আমি যাব, আমি মুখ দিয়ে বলছেন আমি যাব। আমার জামাই কোন জায়গা ভাইয়া?
আপনার জামাই ওই যে কন্ট্রোল রুম আছে না?
নিয়ে আসেন আগে, তারপর যাব।
আরে আপা এতক্ষণ ধরে আপনারা বুঝাইছি না, আসেন না।
আমার মারবেন?
আরে না পাগল নাকি আপনারা?
গায়ে আঘাত করবেন তো আমি এইখানেই মাইর খাবো, কিন্তু আমার স্বামীর আনা লাগবে, তারপর আমি যাব, তার আগে আমি যাব না।
কিচ্ছু করবো না, কিচ্ছু করবে না, আপনাকে কিচ্ছু করবো না। ওইখানে পুলিশের লোক আছে, আপনি ওইখানে যান।
আমি যাব, আমি মুখ দিয়ে বলতেছি আমি যাব, কিন্তু আমাদের বাবুর বাপের নিয়ে আসেন
হ্যাঁ তাইলে বাবুর বাবারে দাও, আপনি আগান, আসেন।
আগে, নিয়ে আসেন, তারপর
আপনার জন্য
আমি তো
আমি যাব।
আপনি কোন কিছু নাই ওর কাছে,
বললাম আপনার
মানে ওর কাছে কিছু পাইছেন?
মানে তাহলে এনপো পাইছেন বাবা ওর কাছে, আপনার কাছে পাইছি।
কার কাছে পাইছেন? আমার কাছে পাইছেন?
হ্যাঁ, কেন আপনার বাবার দরকার?
এখন আমার বাবুর বাপের দরকার, অবশ্যই দরকার,
আপনার কাছে পাইছি, আপনার বাবুর বাবা কি করবো
আমার বাবুর বাপের দরকার।
কেন?
হ্যাঁ,
হোয়াই?
এই ভাইয়া
আমার বাচ্চাকে আপনাকে লগে দিয়ে দিব, লয়ে যান,
না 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 না,
আচ্ছা আমি বলি, আচ্ছা আমি বলি, আচ্ছা আমি বলি, আপনি বলছেন যার থেকে আমি কিনে আনছি তারে চিনি, আপনি যার থেকে কিনছেন তারে দেখাই দেন, আর কিছু লাগবে না।
লয়ে যান। আমার কি সুযোগ দিছিলেন?
আপনি আনেন, আচ্ছা আপনি আনেন, এখন আপনি
আমার সুযোগ দিছিলেন?
ওইখানে আছে আপনি।
আনেন না।
আপনারা এরকম শৃঙ্খলা করলে তারা থাকবো মাঠে, মাঠে তারা থাকবো
এবার এখন কে আচ্ছা
এই
মনে হয় আপনাদের?
জি না,
শোনেন আপু, শোনেন ভাই, একটু দাঁড়ান।
তাহলে
ওইখানে 20 জন আছে, যে বেচছে তারা দেখাই দিবেন, আপনি চলে আসবেন।
আমি আপনার সর্বপ্রথম কি বলছি যে দেখায় দিব, যার কাছে আমি কিনা আমাকে বাবুর বাপের খাওয়াই বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনারা যদি এরকম করেন তারা কি থাকবে মাঠে?
করছে আগাইছে তো, আপনি আগান না।
আগাবেন তো, আগান না কেন? বাবুর বাবার কিনে খাওয়ান, এক পোয়া করে কিনে খাওয়ান নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি কিনে খাওয়াই
নিয়ে
এক পোয়া করে কেনেন একবারে?
না, একটা করে কিনি না,
তত কেন আপনাকে? যান, আগান, আগান, আপনি আগান।
আপা আসেন, আপা আসেন।
এটা আমার না, আমি এখনো বলছি আমাদের বাবুর বাপ আসবে তারপর যাবো।
আরে ভাই আগান না, বুঝছি তো, ওইখানে যে কথা বলে আপনার বাবুর বাবা ওইখানে সামনে আছে।
না, আপনি ডাক দেন।
আরে ভাই ওইখানে রাখা আছে, যান।
হ্যাঁ, দত্তক নিবেন কিসের জন্য?
না না,
আমার বাবুর বাপে ধরছেন না? আমি যেটা সত্যি কথা বলছি সেই কারণে তো আমি আপনাকে নিয়ে গেছি না। তাহলে
আসেন।
আসেন আপা, আসেন আসেন আসেন।
যান, আপনি বলছি ভালো মতো, আপনি বললেন ভালো মতো বলছেন, আমি যাবো। আগান না কেন? যান আপনি আগান।
আমাদের বাবুর বাপ আসবে, আমি তারপর যাব। আমি জেনে লিয়ে যাবেন, আমি সেনে যাব।
আরে ভাই, বাবুর বাবা এখানে আছে, যান।
আপনি যাবেন না কেন?
নিয়ে আসেন।
কেন যাবেন না বলেন?
বাবুর বাবা এখানে আছে, যান। ওরও ধরা হয়েছে, ওরও ধরা হয়েছে, যান।
হ্যাঁ, আমি চলে যাব। আমার বাবুর বাপ আসবে, আমি চলে যাব।
ওইখানে আছে, সামনে যান তো।
আপনি আপনার বাচ্চার আপনার বাবার কাছে দেন, দিয়ে আসেন।
আগান, আপনি আগাইলেই তো পাবেন, যান। এটা কি?
আগান আগান,
এটাও বাবুর গিয়া, বাবুর সাপ।
হ্যাঁ যান, আগান।
আসেন আব্বা, আগান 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 আগান, আসেন আসেন আসেন।
ওইখানে তো বাবুর বাবা আছে, আমি বলছি তো।
আমি যাব না।
শুধু মহিলারা থাকেন, বাকিরা আসেন।
মায়ের খেলে মায়ের খাবো, কিন্তু আমি যাব না।
মহিলা,
আপনার কাছে পাওয়া গেছে, তা বাবুর বাবা আসবে কেন?
না না, বাবুর বাবা আজকে ধরা হয়েছে, উনি সামনে আছে।
এই বাচ্চার জন্য আসবে, এই বাচ্চার জন্য আসবে না। আমার বাচ্চা আমি কেউ রে দেই না মাঠের মধ্যে, কেউ রে না।
কাউরে লাগবে না রে ভাই, আসেন না।
যেন চোদা দিস, ভাতারের লাগে ঘুমাই, ঘুম পড়ে চোদা দেই, আর কিছু? আমি অকারেন্স করতে আমারে ধরবা, আমার বাচ্চার সাথে কি? এই তাহলে এত বড় বড় কথা কিসের?
আপনি আগান আগান আগান।
বেয়াদব।
এই আপনার ধরেন, এই ধরেন।
সবাই যান।
সমাজ
এই আব্দুল্লাহ,
যাইতে বলছে না, যান।
কই যাবো?
যাইতে বলছে।
কই যাবো?
সামনে যান।
কই যাবো?
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান।
আপনার কসম ভাই, আমার মার দুধের কসম, আমি একটাই বাড়ি দিব, একটাই বাড়ি দিব বাচ্চা।
কেন বাচ্চা বাড়ি দিবি?
আমার মার দুধের কসম।
বাচ্চারা বাড়ি দিবেন কেন?
কি করব,
বাচ্চা কি আমাকে না আপনার?
কি করব আমি তাহলে?
বাচ্চা আপনার না, আপনার বাচ্চা আপনি বাচ্চার বাবার হাতে দিবেন, তারপর আপনি যাবেন, বুঝছেন?
হ্যাঁ, আমার বাচ্চার বাপের ডাক দেন।
চলেন।
আরে ভাই সামনে
আপনাদের এতগুলো লোক, একজন পাঠান, এক
বাচ্চার বাবারে কই থেকে পাবো? ওইখানে সবাই অ্যারেস্ট করে কন্ট্রোল রুমের ভিতরে রাখা হয়েছে।
নিয়ে আসেন।
ওইখানে আমি আপনার, হ্যাঁ আপনি যাবেন, আপনার
আমার একটাই কথা ভাই, আপনি আমার কাছে পাইছেন, আমি যাবো গা, আমি যাবো গা, আমার কোন স্ত্রীগুলো করবো।
সামনে আগাবেন তো, আপনি আগাবেন না সামনে।
এটা একটা ভাই উনি যদি ওনার বাচ্চারা বলতেছে যে বাচ্চারা আছাড় মেরে মেরে ফেলবে, এটা সমস্যা, আপনারা বুঝতেছেন না কেন?
আপনাদের যা ইচ্ছা আমি কিন্তু গলা টিপা ধরুন কয়েক। যে আমাদের বাবুর বাপ গাঁজা খায়, আমি মানুষের কাছ থেকে কিনে এনে নিজে খাওয়াই। এত বড় মানুষের সামনে আমি যে ফিলাস করতেছি আপু, আমি চিনি না,
আপা একটু চাপেন তো, এদিকে কি এখানে কি তুই নিচ দিয়ে ঢুকছস ওনার পায়ে নিচ দিয়ে, কারণ কি?
কি
আচ্ছা ওরা নিয়ে যাও, হ্যাঁ ওরা নিয়ে যাও,
আমি কিন্তু চিনি না আপু, ঠিক আছে? আমার কথাটা বুঝেন। তাহলে
ওর হাতের ব্যাগ দাও,
ধরছি নিয়ে যাও,
এই আপু শুনেন, তাহলে এটা কি পর্দার আড়াল থেকে যাইবো না? আমার কি মান সম্মান নাই?
ব্যাগ দাও ওর হাতে।
সবই আছে না? তাহলে আমি ভাইয়ার এক কথাই বলছি, ভাইয়া
দর্শক আপনারা এই মুহূর্তে দেখছেন জনতার আলো
যে কোনো সমস্যা, তোমার চেক করতে সমস্যা আছে? আমার সব চেক করছে, সব আপু পাইছে।
চেক করছে, গাঁজা পাইছে, ওকে নিয়ে আসছে। এই এই আপা, ওই বক্স পর্যন্ত চলেন।
এটা আমি জানি না, আমার যেগুলা সব চেক করাইছি। আমি যাব আপু, আমি যাব, এখনো বলছি আমি যাব, কিন্তু একটা কথায়, আমাদের বাবুর বাপের আনেন, আমি যাবো, আর নাইলে আমি যাবো না বোন।
এই তোমরা চাপো, তোমরা ভাই তোমরা চাপো।
তাতে আমার বাচ্চা যদি কোনো অসুবিধা হয়, এটা কিন্তু অবশ্যই টিভির পর্দায় যাইবো, চ্যানেলে যাইবো, চ্যানেলে যাইবো না, অবশ্যই চ্যানেলে যাইবো
যাবে যাবে যাবে।
আপনার স্বামী পর্যন্ত চলেন।
না। তাহলে ডাক দেন আপনি।
হ্যাঁ, কেউ ধরছে না, স্বামী পর্যন্ত চলেন, স্বামী পর্যন্ত চলেন আপনি।
আপনি
আল্লাহর কসম কোন তো আপনি যে অনে আছে।
হ্যাঁ হ্যাঁ, ও তো অ্যারেস্ট।
ওইখানে সবাই সবাই সাইড দেন, এই সাইড দেন, সব সাইড দেন।
হ্যাঁ ঠিক আছে।
এইটু পিছান পিছান পিছান। দর্শক, এতক্ষণ।